শামীম ভাইয়ের আজকে fish shop এ আসছি। আজকে আমরা শামীম ভাইয়ের fish shop এর পুরো কালেকশনগুলো আপনাদের দেখাবো এবং যারা শামীম ভাইয়ের কাছ থেকে আপনারা মাছের খাবার এবং একুরিয়াম কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই তো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। শামীম ভাই, এগুলো কি মাছ ভাই?
এখানে ভাই কমেট আছে, কই কার্প আছে, তারপরে আপনার ডিম্পল বার্ব আছে, তারপরে আপনার কি বলে এটা সিল্কি মিল্কি মাছ আছে এখানে।
এই যে ব্ল্যাক দেখা যাচ্ছে, এগুলো কি মাছ?
ওটা ভাই Angelfish বলে এটারে।
Angelfish বলে।
জি,
এই যে দেখুন ভিউয়ার্স, Angelfish এবং এই যে রঙিন মাছগুলো, এগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। নিচে কিছু মাছ দেখা যাচ্ছে, এই যে দেখুন, এটা খুবই সুন্দর এক্সক্লুসিভ
নিচের ওইখানে একটা হচ্ছে অস্কার, আর বাকিগুলা হচ্ছে আপনার রেইনবো শার্ক, তারপরে সাকার বলে আর কি ওইটারে, ওই যে নিচে
সাকার। হ্যাঁ, সাকার মাছও আছে, ওই যে দেখেন আপনারা, যে নর্মাল সাকার না, এটা একটু।
এটা ওই নর্মাল সাকারের মতো না, এটা একটু ভালো সাকার। এগুলা সম্বন্ধে কোনো নিষেধাজ্ঞা নাই, ওই যেটা নদীতে পাওয়া যায় ওগুলো এখন নিষিদ্ধ।
ভাই এখন এই সাকার মাছ প্রাইস কিরকমের এগুলো?
সাকার এগুলার জোড়া মাত্র 120 টাকা জোড়া।
120 টাকা, মাত্র 120 টাকা। যারা বাসায় একুরিয়াম নিয়ে লালন পালন করতে চান তারা ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন ভাই, এগুলো কি মাছ ভাই?
এগুলা বাটারফ্লাই কই কার্প,
বাটারফ্লাই। এটা কত টাকা প্রাইস?
এগুলার জোড়া 150 টাকা।
150 টাকা। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে পার পিস 150 টাকা। দেখুন উপরে এটা কি মাছ ভাই, এটা সম্পর্কে বলেন একটু।
এটা এখানে কিছু কই কার্পো আছে, কিছু কমেটো আছে, আবার আপনার ডিম্পল বারবো আছে।
কই কার্পু আর টমেটো আছে। এগুলো কত করে প্রাইস?
এগুলার যা আছে বেশিরভাগ গুলাই আপনার সস্তা, 120 টাকা, ম্যাক্সিমাম 150 টাকা করে জোড়া।
আর এই ব্ল্যাক কালার এই মাছটার নাম কি?
বা এটার নাম হচ্ছে ব্ল্যাক অ্যাঞ্জেল।
ব্ল্যাক অ্যাঞ্জেলের প্রাইস কত ভাই?
ব্ল্যাক অ্যাঞ্জেল ছোটগুলো 100 টাকা জোড়া, বড়গুলো 150 টাকা জোড়া।
এই যে হোয়াইট একটা দেখা যাচ্ছে,
ওইটা 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। ভিউয়ার্স দেখাচ্ছি, দেখতে থাকুন। যে উপরে দেখা যাচ্ছে এগুলো কি মাছ ভাই?
উপরের গুলো এখানে কমেট মাছ, ফ্যান্সি ফ্যান্সি কমেট।
কমেট মাছ। এটা একটু বড়, ফ্যান্সি কমেটটা একটু বড় দেখা যাচ্ছে, এটার কি প্রাইস বেশি নাকি ভাই?
এটাও কমাই রাখবো, আপনার ভিডিও দেখে আসলে দাম কমাই রাখবো, 150 টাকায় রাখবো জোড়া। 200 টাকা বিক্রি করে আপনার ভিডিও দেখে আসলে এটা 150 টাকা রাখবো আপনার অডিয়েন্সদের জন্য, আপনার খাতিরে।
এই যে দেখুন ভিউয়ার্স, দেখাচ্ছি, দেখতে থাকুন। ভাইয়ের কাছে আরো আছে ভিতরে, দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। শামীম ভাই, এই জায়গায় ভিতরে দেখা যাচ্ছে খুবই সুন্দর ফ্যান্সি মাছ, এগুলো কি মাছ ভাই?
এটার নাম হচ্ছে zebra dino.
Zebra dino.
জি,
এগুলো তো খুবই এক্সক্লুসিভ দেখা যাচ্ছে। এগুলোর প্রাইস কিরকমের ভাই?
এগুলা অনেক দ্রুত এবং টেকসই মাছ। এগুলার জোড়া একবারে সস্তা, মাত্র 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া ভিউয়ার্স। এই যে দেখুন,
ফ্রুট মাছ, সব ফ্রুট মাছ।
সবগুলাই ব্রিডিং মুডে আছে, রাখলে অল্প দিনে এরা ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা করবে এই যে শামীম ভাই বলতেছে। আর এই জায়গায় দেখা যাচ্ছে
ওখানে সামান্য আছে, ওখানে এগুলা আপনার প্লান্ট, এগুলা প্লান্ট, এগুলা আপনার ই বলে হর্নট প্লান্ট বলে।
সামান্য এগুলো
এগুলার মধ্যে বাচ্চা লুকায় গিয়ে ফ্রাই লুকায়, যাদের হ্যাচ করার খেয়াল আছে, ফ্রাই যারা নিতে চাচ্ছেন পাচ্ছেন না, প্রচুর পরিমাণে ফ্রাই দেয় পাচ্ছেন না, তাদের জন্য এই গাছগুলা একবারে আদর্শ। একবারে ফ্রাইগুলো সুন্দর মতো লুকাতে পারবে, বড় হবে আস্তে আস্তে। এটা পানির ভিতরে একটা অক্সিজেনও তৈরি করে।
এগুলো ভাইয়ের কাছ থেকে, শামীম ভাইয়ের কাছ থেকে কালেক্ট করতে পারেন। ভাই এগুলো কিরকমের সেল করেন ভাই?
এগুলোর কেজি মাত্র 400 টাকা।
400 টাকা কেজি। শামীম ভাইয়ের থেকে আপনারা খুবই স্বল্প মূল্যে মাছ এবং একুরিয়ামের সরঞ্জাম ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এই যে দেখাচ্ছি, দেখতে থাকুন। নিচে দেখা যাচ্ছে শামীম ভাই এগুলো ব্ল্যাক আর ব্ল্যাক মনি, এগুলো কত করে প্রাইস?
ব্ল্যাক মলি, এগুলোকে ব্ল্যাক মলি বলে। আপনি দেখতে পাচ্ছেন এখানে সব ব্রুট মাছ ফ্রাই দৌড়াচ্ছে, অনেক অনেক সবগুলো লোডে। এগুলোর জোড়া একবার সস্তা, 60 টাকা জোড়া মাত্র।
60 টাকাও জোড়া। এই যে অক্সিজেন দেওয়া দেখেন ভাই।
এটা আপনার অডিয়েন্সের জন্য মাত্র 60 টাকা জোড়া।
আর এদিকে দেখা যাচ্ছে এটা কি মাছ ভাইয়া?
এইটাকে বলে প্লাটি, রেড প্লাটি।
রেড প্লাটি কত করে চাচ্ছেন?
এগুলো সব ব্রুট মাছ, এগুলো মিলে ডিম বাচ্চা সাথে সাথে করবে, মাত্র 50 টাকা জোড়া।
এই যে ভিউয়ার্স, আপনাদের ক্লোজ ভিউ দেখানোর চেষ্টা করতেছে। এই যে দেখেন ভিতরে ডিম দেখা যাচ্ছে, অবশ্যই আপনারা এই যে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখতে পারবেন, ভিতরে প্রত্যেকটা মাছের ভিতরে ডিম আছে। এগুলো আপনার একুরিয়ামে গিয়ে বাচ্চা দেবে অবশ্যই। আপনারা যদি ক্রয় করতে চান তাহলে শামীম ভাই শপের লোকেশন দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, আপনারা শামীম ভাইয়ের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। শামীম ভাইয়ের কাছ থেকে আপনারা একুরিয়ামও কিনে নিতে পারবেন। এই যে সেট আপ সহ আছে একুরিয়াম। শামীম ভাই, একুরিয়ামের প্রাইসগুলো আজকে আপনারা আমাদের দর্শকদের একটু জানানোর চেষ্টা করবো।
পুরো সেট
একুরিয়ামের প্রাইসগুলো কীরকমের?
আপ সহ আপনার ভিডিও দেখে আসলে রাখবো 400 টাকা ছোট একবারে সেট আপ।
400 টাকা। এই যে দেখেন, এই যে এটা 400 টাকা পুরো সেট আপ সহ। আপনারা এই যে ভিতরে ফলোয়ার দেওয়া আছে এবং পাথর দেওয়া আছে, হোয়াইট হোয়াইট পাথর, এগুলো সহ ক্রয় করতে পারবেন। এটা সেম প্রাইস 400 টাকা। আর এই যে ছোট আছে, যারা একবারে আপনারা পড়ার টেবিল বা ডাইনিং টেবিলে রেখে ই করতে চান, মাছ পুষতে চান, তাদের জন্য এই ছোটগুলো নিতে পারবেন যাদের বাজেট কম। সামনে এগুলো কত করে?
এগুলো 250 টাকা মাত্র।
250 টাকা, মাত্র 250 টাকা। দেখেন খুবই চিপ রেট এগুলো বিক্রি করা হয় শামীম ভাইয়ের দোকানে। ভাই একটা বড় একুরিয়াম দেখা যাচ্ছে, এটা কত চাচ্ছেন ভাই সেট আপ সহ?
এই সেট আপ সহ নিতে পারবেন এটা 700 টাকা।
700 টাকা, খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন 700 টাকা। এদিকে আছে কিছু, এগুলো খুবই ছোট ছোট আছে, এরা আপনারা নিয়ে ডাইনিং টেবিল এবং বড়ার টেবিলে রাখতে পারবেন।
এগুলো 250 টাকা।
250 টাকা পার পিস। আপনারা মাছ এবং একুরিয়াম দুইটাই এক জায়গায় পাবেন।
শামীম ভাইয়ের শপের লোকেশন দেওয়া থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশনে, দেখাচ্ছি, দেখতে থাকুন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ।